চালাক হওয়া দরকার। আগেকার দিনে একসঙ্গে অনেকগুলো ভাই বোন একসাথে মানুষ হতো, কিন্তু তাদের মধ্যে অত চালাক বোকা এসবের কোনো তফাৎ দেখা যেত না, কারণ বেশিরভাগ মানুষই খুব সরল মনের ছিল। বর্তমান যুগ পাল্টেছে, ছেলেমেয়েরা নানা রকমভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে যারা খুব চালাক তারা বোকাগুলোকে কী করছে, তাদের ফাঁসাতে ফেলছে, তারপর লেগ পুল করছে এবং তাদের নিয়ে হাসাহাসি করছে। তাই এখন যা যুগ পড়েছে, বোকা হয়ে থাকা চলবে না, চালাক হতেই হবে। তাই এই চালাক হওয়া যে খুব দরকার, এই নিয়ে আজকে আমার এই ভিডিওটা। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চালাক হওয়ার দরকার যে খুবই এবং বর্তমান যুগের জন্য বিশেষ করে দরকার, সেই নিয়ে আমি আজকে কিছু উপায় বলবো, কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরতে চাই এই ভিডিওর মাধ্যমে। আশা করি সবার ভালো লাগবে এবং মোটিভেটও হবেন আমার মনে হয়। তাই আজকে আমি শুরু করছি এটা নিয়ে। প্রথম পয়েন্ট, লক্ষ্য, উদ্দেশ্য, পরিকল্পনা কারোর কাছে প্রকাশ করা চলবে না। যারা চালাক নয় তারা কিছু অনেক কিছুই বলে ফেলে বোকার মতন, আর অন্যেরা সেই সুবিধাগুলো নিয়ে সেই পরিকল্পনা তার পরিকল্পনাগুলোকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। আর এই সব কিছু বলে ফেলার কারণে যদিও সফল না হয়, তাহলে তাকে নিয়ে আবার হাসাহাসি শুরু করে। এটা তা তখন তাদের এই ধারণাটা হয় যে এর কিছু করারই ক্ষমতা নেই, শুধু মুখেই বলে। সুতরাং এই সব জিনিসগুলো কখনোই করা দরকার হবে না, কারণ এইসব করা কখনো উচিত নয়। আরও ভাববে যে শুধুই এ বলে, এর কোনো ক্ষমতা নেই। তাই চালাক হতে গেলে এগুলোকে বন্ধ করতে হবে। যদি মনের কথা নাও বলা যায় তাহলে আবার অনেকে অহংকারী ভাবে, কিন্তু ধারণা হয়তো হবে যে ছেলেটির বা মেয়েটির খুব অহংকার আছে, কিন্তু এতে কিছু এসে গেল না, বরং এটা এতে কী হবে, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে কোনো বাধা পাবে না। দুই, বুদ্ধিমান মানুষ কখনোই তারা কাউকে কিছু আগে থেকে কিছু বলে না, কারণ মুখ দিয়ে কোনো কথা একবার বেরিয়ে গেলে সেটা কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না। তাই প্রয়োজনের অতিরিক্ত কথা বলা ঠিক নয়। প্রয়োজনের অতিরিক্ত কথা বললে গুরুত্বটাও নষ্ট হয়ে যায়, আর প্রয়োজনের বেশি কথা বলতে গেলে অনেক সময় এলোমেলো কথাও বেরিয়ে যায়। তিন, গুরুত্ব খানিকটা পার্সোনালিটির ওপরও নির্ভর করে, কারণ এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যে কারো কেউ তার সাথে কথা বলতে গেলে যেন তাকে দুবার ভাবতে হয়, বাজে কোনো কথা বলার সাহস যেন সে না পায়। তবে এই পার্সোনালিটি তৈরি করার জন্য কতগুলো দিক আছে, যেমন কাজকর্মের ওপর, চলাফেরা, ব্যবহার, পোশাক পরিচ্ছদ এবং অর্থের ওপরও।
প্রথমেই পোশাকের কথা বলি, কোন কোন জায়গায় কোন কোন পোশাক পরা উচিত সেটা শেখা দরকার। দুই নম্বর হচ্ছে মার্জিত বিনয়ী ভাবটা থাকা খুব দরকার। ধনী, অর্থর কথা বলতে এখানে ধনবান বা ধনী হওয়ার কথা বলা হচ্ছে না, কারণ অর্থ সবার তো বেশি থাকে না, সকলেই যে বড় লোক তা তো নয়। কিন্তু বর্তমান সমাজে অর্থ দিয়ে মানুষকে মাপা হয়, অর্থ না থাকলে তাকে কেউ পাত্তাই দেয় না। তাই পরিশ্রমী হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা দরকার। আর চার নম্বর হচ্ছে, কারণ কর্ম তোমাকে শেখাবে যে তুমি তোমার কর্ম তোমাকে সম্মান দেবে, তুমি নিজেকে যোগ্য প্রমাণ করবে তোমার কর্মের মধ্যে দিয়ে। তাই সেটাই তোমার সম্মান তৈরি করবে। যেখানে তোমার অসম্মান হয় মনে রেখো সে কাজ তুমি কখনোই করবে না। আর কর্মই হচ্ছে রেপুটেশন তৈরি করে। তাই যতই গরিব হও, মনকে গরিব করলে চলবে না, উচ্চ আকাঙ্ক্ষা রাখতে হবে, আর তাতে আত্মসম্মানও বাড়বে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তাই চালাক হওয়া খুব দরকার, বোকা হলে চলবে না, বোকা হলে পিছিয়ে পড়তে হবে এবং মানুষ প্রতি পদে পদে ঠকানোর চেষ্টা করবে। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।